গত পাঁচই আগস্ট Bangladesh এ গণ অভ্যুত্থান দেখলাম আমরা। এই গণ অভ্যুত্থানের ফলে প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী Shaikh Hasina তিনি কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন এবং দেশ ছাড়ার পর শুধু দেশ ছাড়তে বাধ্য হন না, পাশাপাশি তাদের দলের যে নেতা নেত্রীদের মারধর করা হয়, ভাঙচুর করা হয়, বঙ্গবন্ধু স্ট্যাচু ভাঙচুর করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়, কোথাও মূত্র বিসর্জন করা হয়। Bangladesh এর যেটা ঐতিহ্য গণভবন, সেখানেও ভাঙচুর চালানো হয়, লুটপাট চালানো হয়। পাশাপাশি যেটা রয়েছে Bangladesh এর বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের তাই কিন্তু মারধর করা হয়েছে, খুন করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে। এক কথায় বলা যায়, পাশাপাশি সংখ্যালঘুদের উপর কিন্তু ব্যাপক অত্যাচার নেমে আসে। এর ফলেই আমরা দেখলাম নতুন সরকার গঠিত হলো, অন্তর্বর্তীকালীন সরকার, যার মাথায় রয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ Mohammed younus। কিন্তু একটা জিনিস স্পষ্ট যে এই এই অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে, এই সরকারে কিন্তু এই সরকার যে যারা রয়েছেন, মাথায় যারা রয়েছেন, তাদের রাজনৈতিক আইডিওলজি যদি দেখি, তারা কিন্তু প্রত্যেকেই আওয়ামী লীগের কঠোর বিরোধী। অর্থাৎ তাকে নিরপেক্ষ ভাবা হলেও তারা আদৌ নিরপেক্ষ কিন্তু নন। তাই কেউ বিএনপিপন্থী, কেউ জামাতপন্থী। সুতরাং যেটা সাধারণ মানুষ যেটা চেয়েছিলেন যে নিরপেক্ষ, একদম রাজনৈতিক দলমত নির্বিশেষে নিরপেক্ষভাবে সরকার গঠিত হোক ডক্টর ইউনূসের নেতৃত্বে, এবং তারা যে প্রত্যেকেই যে আওয়ামী লীগের কঠোর বিরোধী তা তাদের নানান পদক্ষেপেই বোঝা যাচ্ছে। কারণ আমরা দেখলাম গত কয়েকদিন এক মাস পূর্তি উপলক্ষে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন উপদেষ্টা কমিটির প্রধান Mohammed younus, এবং তার বক্তব্যে যে নাম, যে দলের নামগুলো উঠে এসেছে, তা কিন্তু একটা কথা স্পষ্ট যে তাদের চিন্তাধারা সমস্ত কিছু কিন্তু আওয়ামী লীগের কঠোর বিরোধী। সুতরাং পাশাপাশি তিনি যে কয়েকটি কমিটি গঠন করেছেন, নির্বাচন বিষয়ক হোক বা আরও যে কমিটি, সেই কমিটিগুলো দেখেও কিন্তু বোঝা যায় যে তাদের চিন্তাধারা কিন্তু আওয়ামী লীগের বিরোধী। হ্যাঁ, একটা জিনিস সত্যি যে আওয়ামী লীগ দীর্ঘ দু হাজার নয় থেকে Bangladesh এর ক্ষমতায় ছিল, তাদের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। কিন্তু মানুষ যেটা চেয়েছিলেন যে নিরপেক্ষ, কারণ যে ছাত্র আন্দোলন হয়েছিল, ছাত্র আন্দোলন কিন্তু কোনো রাজনৈতিক দলের রঙের ছিল না, কিন্তু পরবর্তীতে ছাত্র আন্দোলন চলে যায় বিএনপির হাতে, জামাতের হাতে, তারপরে হিংসাত্মক রূপ নেয় এবং হিংসাত্মক রূপের ফলেই তো আমরা দেখলাম গণ অভ্যুত্থান। তো স্বাভাবিকভাবেই একটা জিনিস স্পষ্ট করে বলা যায় যে এই অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে, উপদেষ্টা কমিটি, এবং তাদের মাথায় যারা বসে রয়েছেন বা আগামী দিনে যেসব কমিটি গঠিত হচ্ছে, যাদের বসানো হচ্ছে, তাদের প্রত্যেকের আইডিওলজি কিন্তু আওয়ামী লীগের কঠোর বিরোধী, তারা কেউই কিন্তু নিরপেক্ষ নন।
তাদের বিভিন্ন এখন যে পদক্ষেপগুলো দেখা যাচ্ছে সেই পদক্ষেপে কিন্তু একটা জিনিস স্পষ্ট, কারণ আমরা দেখেছি নির্বাচন নিয়ে একটা পদক্ষেপ ঘোষণা হয়েছে। নির্বাচন নিয়ে পরিষ্কার বলা হয়েছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, কারণ তার বিরুদ্ধে তদন্ত হবে, তদন্তের পর শাস্তি হবে, তারপর। আর এরপরে আরও একটা জিনিস দেখলাম যে মুক্তিযোদ্ধা যারা রয়েছেন, Bangladesh এ যে মুক্তিযোদ্ধা রয়েছেন, সেই মুক্তিযোদ্ধার সনদ যারা নিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। অর্থাৎ কেউ যদি মুক্তিযোদ্ধা না করে থাকেন, মুক্তিযোদ্ধা তো তিনি যদি মুক্তিযোদ্ধার সুবিধা ভোগ করে থাকেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা কিন্তু খুব ভালো পদক্ষেপ। কেউ মুক্তিযোদ্ধা না হয়ে তিনি বা তার পরিবার যদি তার সুবিধা ভোগ করে থাকেন তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপের প্রয়োজন। কিন্তু এই যে উপদেষ্টা কমিটি, আরেকটা জিনিস আরেকটা জিনিস যেটা বলে রাখা দরকার, পাশাপাশি তিনি এও বলেন যে সরকারি চাকরিতে শুধু সনদ নেওয়া নয়, সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার ভুয়ো পরিচয় যারা চাকরি করছেন তাদেরও নাম কিন্তু প্রকাশ্যে আসবে এবং তা কিন্তু প্রকাশ করা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এটা একটা সঠিক পদক্ষেপ, ভালো পদক্ষেপ। কেউ ভুয়ো পদক্ষেপ হলে, ভুয়ো মুক্তিযোদ্ধা পরিচয় যদি এই ধরনের সুবিধাগুলো ভোগ করে থাকে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থার অবশ্যই প্রয়োজন আছে। কিন্তু এই যে উপদেষ্টা কমিটি যারা এইগুলো বাছাই করবেন বা খোঁজ খবর করবেন, তারা কতটা নিরপেক্ষ? তাদের চিন্তাধারা যদি আওয়ামী লীগের কঠোর বিরোধী হয়ে থাকে তো তাহলে তো তারা তো চাইবেন যে মুক্তিযোদ্ধা যারা রাজনীতিতে আওয়ামী লীগের একজন প্রভাব বিস্তার করে রয়েছেন, থাকতেই পারেন, তার বিরুদ্ধে ব্যবস্থা, কিন্তু তাকে ইচ্ছাকৃত তাকে এই আওতায় নিয়ে আসবেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। মুক্তিযোদ্ধা সঠিক হলেও এই ব্যবস্থা হতে পারে। কিন্তু পাশাপাশি আরেকটা জিনিস যেটা বলবো যে এই যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের বিষয়গুলো যেমন বলা হয়েছে, পাশাপাশি ছাত্র আন্দোলন যে গণ অভ্যুত্থান হলো, এই ছাত্র আন্দোলনে যারা ছিলেন তাদের কিন্তু তালিকা তৈরি একটা ব্যাপার রয়েছে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কিন্তু বিষয়ের নামগুলো সামনে আনা, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের সাথে কোথাও যেন তুলনার একটা চেষ্টা করা হচ্ছে। সুতরাং এই যে বিএনপি বা জামাত, এদের দলেও কিন্তু অনেক মুক্তিযোদ্ধা রয়েছেন, কিন্তু তারা কি আসবেন এই আওতায়, এটা কিন্তু দেখার বিষয়। হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের একটা বড় অংশ আওয়ামী লীগের সমর্থক এবং আওয়ামী লীগটা প্রকাশ্যে হয়তো করতেন, করেন না এই কারণে বলবো, কারণ যেভাবে হিংসাত্মক পরিবেশ চলছে, বিভিন্ন আওয়ামী লীগের নেতা নেত্রীদের, প্রাক্তন মন্ত্রীদের জেলে পোরা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, সুতরাং সাংসদদের গ্রেপ্তার করা হচ্ছে। সুতরাং একটা জিনিস স্পষ্ট যে আওয়ামী লীগ এখন কিন্তু অনেকটা নিষ্ক্রিয়। প্রকাশ্যে আওয়ামী লীগ হিসেবে কেউ যদি নিজে দেখাতে চায় তাহলে নিজের তিনি নিজের বিপদ তৈরি করতে পারেন। কারণ আমরা দেখলাম ফারুকী আজম, এই মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, তিনি কিন্তু এই ঘোষণা করেছেন যে যারা রয়েছেন, যারা ভুয়ো মুক্তিযোদ্ধা পরিচয় সুবিধা ভোগ করছেন, যার পরিবার সুবিধা ভোগ করছে, তাদের নাতি নাতনিরা, তাদের কিন্তু বাছাই করে তাদের নাম প্রকাশ্যে আনা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যদি সঠিকভাবে হয়, যদি এইসব ব্যক্তিরা রাজনীতির ঊর্ধ্বে উঠে এগুলো বাছাই করেন, তাহলে Bangladesh এর জন্য বলবো অত্যন্ত ভালো পদক্ষেপ। কিন্তু তিনি যদি নিজের রাজনৈতিক ইচ্ছের জন্য করেন বা রাজনৈতিক নিজের রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি বিস্তারের জন্য করেন, তাহলে বলবো এটা কিন্তু Bangladesh এর জন্য অত্যন্ত দুঃখের ঘটনা হতে চলেছে। কারণ মুক্তিযোদ্ধারা Bangladesh এর কাছে কিন্তু একটা গর্বের বিষয়, কারণ এই মুক্তিযোদ্ধাদের জন্যই কিন্তু Bangladesh স্বাধীন হয়েছিল। পৃথিবীর মানচিত্রে নতুন একটা দেশ Bangladesh এর নাম প্রকাশ্যে এসেছিল। এখন দেখা যাক এই উপদেষ্টা অর্থাৎ ফারুক-ই আজমের যে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা রয়েছে, তারা কাদের নামগুলো সামনে নিয়ে আসে, শুধুমাত্র আওয়ামী লীগের নেতাদের মুক্তিযোদ্ধা হিসেবে যারা রয়েছেন, নাকি সঠিকভাবেই যারা ভুয়ো মুক্তিযোদ্ধা পরিচয় নিজেরা সুবিধা ভোগ করছেন, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।